স্মৃতির চিলেকোঠা গল্পবাজদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন গোপাল ভাঁড়ের গল্প কে বেশি পেটুক। গোপাল ভাঁড়ের বাড়িতে তাঁর কিছু বন্ধু এসেছেন। অতিথিদের তরমুজ দিয়ে আপ্যায়ন করলেন গোপাল। বন্ধুদের সঙ্গে খেতে বসলেন গোপাল নিজেও। গোপাল ভাঁড়ের পাশেই বসেছিলেন তাঁর এক দুষ্টু বন্ধু। তরমুজ খেয়ে খেয়ে বন্ধুটি গোপালের সামনে তরমুজের খোসা রাখছিলেন। খাওয়া শেষে দেখা গেল গোপাল ভাঁড়ের সামনে তরমুজের খোসার স্তূপ। দুষ্টু বন্ধুটি অন্যদের বললেন, দেখেছেন কাণ্ড? গোপাল ভাঁড় কেমন পেটুক, তার সামনে তরমুজের খোসা স্তূপ হয়ে গেছে। গোপাল ভাঁড় হেসে বললেন, আর আমার বন্ধুটির সামনে দেখছি একটা খোসাও নেই, উনি খোসা শুদ্ধ খেয়েছেন। এখন আপনারাই বলুন কে বেশি পেটুক? কেমন লাগলো আজকের গল্পটা শুনতে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের আরও নানান স্বাদের গল্প শুনতে চাইলে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।